হ্যালো, কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো প্রতিদিনের মতো দেখা হয়ে গেল আজকে আবার। তো আজকে আমি এই তো হরিণের খাঁচার সামনে সকালবেলা এসেই দেখি সবগুলো হরিণ একসাথে, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেখি। পাশে সবুজ মাঠ, অনেক নারকেল গাছ, এই তো অনেকগুলো হরিণ একসাথে। ওরা আজকে মিটিং করতেছে মনে হচ্ছে। দেখেন হরিণগুলো কয়টা এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়, I think ছয়টা হরিণ। হ্যাঁ, তো সবাই একসাথে দেখি প্রতিদিনই ছড়িয়ে ছিটিয়ে থাকে। একদম আজকে খাঁচার পাশেই, এক পাশ থেকে মনে হচ্ছে হাত ধরে দেখা যাবে এমন। একটা পাখিও গাছে বসে আছে। এই তো সকাল সকাল চিড়িয়াখানা, তাই না? এখানে আরও অনেকগুলো হরিণ ছিল, সেখানে কিছু হরিণ মনে হয় যে মানে সরাই নিছে। তো এই তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে। অনেক সুন্দর ছিল, দেখে মনে হয়েছিল যে একটু হাত ধরে দেখা যেত, সেই সুযোগটা নাই যেহেতু খাঁচার ভিতর বন্দি। এই তো আজকে অনেক গরম, যেমন রোদ। কিছুদিন দুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল, কিন্তু আজকে প্রচুর রোদ। দেখেন একদম মানে সবুজ গাছগুলো মনে হয় রোদে মানে ঝলসাচ্ছে। এই তো এখানে অনেক গাছ আছে, কিন্তু অনেক গরমও আছে, অনেক বাতাসও আছে। এই হলো অবস্থা।
ছোটোবেলায় যেমন আমরা স্কুলে যেতাম, তারপর ক্লাস করতাম, তারপর স্কুল ছুটি হলে সবাই বান্ধবীরা যার যার মতো করে বাসায় চলে যেতাম। তবে সেরকম একটা ডিউটি আমরা এখন করতেছি, যেটা অনেক মজার, অনেক আনন্দের। এই যে সকালবেলা বাসা থেকে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে আসি, তাদেরকে ক্লাসে দিই, ক্লাস শেষ করে তারপরে এদিকে আমরা বান্ধবীরা সবাই মিলে একসাথে আড্ডা দিই, নাস্তা করি, চা খাই। তারপরে যখন বাচ্চাদের স্কুল ছুটি হয় তখন আমরা যার যার মতো করে সবাই বাসায় চলে যাই। সেই তারই মাঝখানে আমরা একসাথে বসে অনেক গল্প করি, আড্ডা দিই, আনন্দ করি। এই তো।
তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জীবনটাকে যে যেভাবে উপভোগ করতে চায় সেভাবেই নিজেকে তৈরি করে নিতে হয়, নতুবা সব কিছু এলোমেলো হয়ে যায়। প্রত্যেকেরই নিজস্ব লাইফস্টাইল আসে, নিজস্ব চলাফেরা আসে, নিজস্ব জীবনযাপন করার মতো নিজস্বতা রয়েছে। এই তো। তো আমরা প্রতিদিন যেখানে আসি ঘোরাঘুরি করি, যে স্কুলের চারপাশটায়, সেখানে যেমন অনেক কাঠ গাছ আছে, অনেক কাঠবাদাম গাছ আছে, অনেক বাড়ি পদের গাছ আছে, সেখানে একটা আমলকি গাছও ছিল, একটা না অনেক অ্যাভেলেবেল আমলকি গাছও আছে। তো এটা আমার আজকে নজরে পড়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গাছ ভর্তি আমলকি। এই তো যদি কেউ আমলকি খেতে চান তাহলে এইখানে চলে আসেন, এখানে অনেক আমলকির গাছ আছে, ফ্রিতে পেয়ে যাবেন সব কিছুই। এই তো। তো এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে আবার।